Four M family.
আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের জন্য এনেছি একটি নতুন গল্প। গল্পটির নাম হলো সোনার ডিম। এই ভিডিওটিতে অনেক মজার মজার কাহিনী দিয়ে ভরপুর। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন। এক ছিল ছোট্ট গ্রাম। এই গ্রামের বাস করত একটি সিংহ। এই সিংহটি মুরগি পালতে খুব পছন্দ করত।
হা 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 টি টি হা হা হা।
সে প্রতিদিন সকালে উঠে মুরগিটাকে ডাকত। মুরগিটাও ছিল বেশ মজার। সিংহের ডাক শোনা মাত্রই দৌড়ে চলে আসত।
কি মালিক, কিছু বলবেন?
তুই তো জানিস আমি কতটা গরিব। আমি একটু জঙ্গলে শিকার করতে যাচ্ছি। তুই খেয়েছিস তো?
হ্যাঁ, আমি খেয়েছি।
আর শোন, আজ ফিরতে একটু দেরি হতে পারে। তুই এখানে থাকিস, কোথাও যাস না জানো। জঙ্গলে শিয়াল বাটাটা খুব পাইচারি করতেছে, তোকে দেখা মাত্র তোর কোনো ক্ষতি করে ফেলতে পারে।
আপনি কোনো চিন্তা করবেন না মালিক, আমি কোথাও যাব না। আপনি তাড়াতাড়ি করে গিয়ে শিকার ধরে আনুন।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি গেলাম।
তারপর সিংহটি শিকার ধরার উদ্দেশ্যে জঙ্গলের দিকে যেতে থাকে।
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা।
আরে মামা, কোথায় চললে?
আগে না, যাচ্ছি তো একটু জঙ্গলে শিকারের উদ্দেশ্যে, যাবি নাকি আমার সাথে?
আর মামা, জঙ্গলে কি আর শিকার আছে? জঙ্গলে গিয়ে শুধু শুধু ঘুরে এসে কোনো লাভ নেই। এখন জঙ্গলের পশু পাখিরা সবাই চালাক হয়ে গেছে, এখন শিকার করা খুব কঠিন। চলো কাজ করি, ওই নদীর পাড়ে একটি জাদুর গাছ আছে, তার কাছে গিয়ে সহযোগিতা চাই। শুনেছি জাদুর গাছের কাছে কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেয় না।
তুই ঠিক বলেছিস, আমিও ভাবছি একবার জাদুর গাছকে দেখে আসতে। চল তাহলে আজ জাদুর গাছের কাছেই যাওয়া যাক।
আচ্ছা মামা, চলো।
এই বলে তারা দুজনেই জাদুর গাছের সাথে দেখা করার জন্য যেতে থাকে। তারপর তারা কিছুক্ষণের মধ্যে জাদুর গাছের কাছে চলে আসে।
আরে সিংহ মামা, কেমন আছো? পণ্ডিত মশাই এসেছে দেখছি, কি মনে করে?
আমি ভালোই আছি, তুমি কেমন আছো জাদুর গাছ?
আমি তো অনেক ভালো আছি। শিয়াল পণ্ডিত মশাই, তুমি কেমন আছো?
আরে জাদুই গাছ, আমরা তো একটু ভালো নেই, কারণ এখন কোনো খাবারই খেতে পারছি না। জঙ্গলে শিকার করা মানা, সব পশু পাখি চালাক হয়ে গেছে, তাদেরকে আর শিকার করে খাওয়া যাচ্ছে না। কিছু একটা করো যাতে আমরা বড় লোক হয়ে যাই।
আমি তোমাদের জন্য কি করতে পারি তোমরাই বলো।
আসলে জাদুই গাছ, সত্য কথা বলতে আমরা যেভাবে প্রতিদিন শিকার করে খাই, এভাবে খেতে থাকলে কিছুদিন পর জঙ্গলে কোনো পশু পাখি থাকবে না। তার চেয়ে বরং তুমি আমাদের এমন কিছু বুদ্ধি দাও যাতে আমরা বড় লোক হয়ে যাই, আর কোনো দিন শিকার করতে না হয়। আমরা বাজার থেকে সব কিছু কিনে মানুষের মতো জীবনযাপন করতে পারি।
আমি তোমাদের কথা বুঝতে পেরেছি। বলেছ অবশ্যই ঠিকই, প্রতিদিন শিকার করে খেতে থাকলে একদিন জঙ্গল ধ্বংস হয়ে যাবে। আমার কাছে একটি সহজ উপায় আছে। তোমরা যদি আমার একটি কাজ করে দাও তাহলে আমি তোমাদের সহযোগিতা করব।
কি গাছ জাদুই গাছ, আমাদের বলুন, আমরা সঠিকভাবে কাজটি করার চেষ্টা করব।
কাজটা একটু কঠিন, কিন্তু তোমরা পারবে। জঙ্গলের শেষ প্রান্তে আমার বন্ধু টুনি খুব বিপদে আছে। ওকে উদ্ধার করে আনতে পারলে তোমাদের সব সমস্যার সমাধান করে দেব।
আচ্ছা ঠিক আছে জাদুই গাছ, আমরা এখনই যাচ্ছি। চলো বাগিনা, টুনিকে নিয়ে আসতে।
তারপর সিংহ আর শিয়াল দুজনে মিলে জঙ্গলের শেষ প্রান্তে টুনিকে উদ্ধার করতে যেতে থাকে।
আরে টুনি, তুমি এখানে কি করছো? কি হয়েছে তোমার? জাদুই গাছ বললো তুমি নাকি অনেক বিপদে আছো।
আরে সিংহ মামা আর শিয়াল পণ্ডিত মশাই, তোমরা এখানে? জাদুর গাছ পাঠিয়েছে বুঝি? আচ্ছা, আমার বিপদের কথা শোনো তাহলে।
এরপর টুনি তার সব বিপদের কথা সিংহ আর শিয়ালকে বলে দেয়। সিংহ ও শিয়াল আর দেরি না করে টুনিকে তার বিপদ থেকে উদ্ধার করে জাদুর কাছে কাছে চলে আসে। তারপর কি হলো দেখো।
তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। তোমরা অনেক ভালো কাজ করেছ। তোমরা অবশ্যই এর পুরস্কার পাবে। বলো তোমরা কি চাও?
আমাকে এক হাজার মোহর দিয়ে দাও, তাহলে আমি খুশি হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমার বাড়িতে এক হাজার মোহর চলে গেছে।
আচ্ছা মামা, আমি তাহলে এখন আসি। জাদুই গাছ, আমার আর তর সহ্য না। আমি তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে মোহরগুলো না দেখলে শান্তি পাচ্ছি না। চলি তাহলে।
তারপর সিংহ মামা, তুমি কি চাও?
আরে আমি যে কি চাইবো তাই তো বুঝতে পারতেছি না, দাও তোমার যা ভালো মনে হয় দাও।
আচ্ছা, তাহলে তুমি তোমার বাড়ি চলে যাও, আজ থেকে তোমার মুরগিটা সোনার ডিম দেবে।
তোমাকে অনেক ধন্যবাদ জাদুই গাছ, আজ তাহলে আসি, পরে একদিন আবার দেখা হবে।
এই বলে সিংহটি এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
ইয়ে, এখানে কত মোহর, সোনার মোহর, আমি তো বড় লোক হয়ে গেছি। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
শিয়াল তো মোহর পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে।
মুরগি, আরে মুরগি, কি খাচ্ছ কি?
আরে মালিক, কি খাবো, প্রতিদিন যা খাই তাই তো খাচ্ছি। আজকেও আপনি খালি হাতে এসেছেন, শিকার পাননি বুঝি? আরে আমার আবার কি হলো, পেটটা কেমন ব্যথা ব্যথা করছে।
আরে মুরগি, তুমি তো ডিম দিয়েছ, সোনার ডিম। আমার যে কি ভালো লাগছে এত সুন্দর সোনার ডিম দেখে।
এরপর থেকে সিংহ প্রতিদিন একটি করে সোনার ডিম পেত। এভাবেই তার জীবন আনন্দে কাটতে লাগল। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।